প্রতিদিনের মতন আজকেও সকালটা ছিল আমার জন্য স্পেশাল, কারণ সূর্যবাবু আমার জন্য যে অপেক্ষা করছে। তাকে গুড মর্নিং জানালাম। তারপর সূর্যি মামার আলতো ছোঁয়ায় নিজেকে একটু ফুরফুরে করে নিলাম। সারাটা দিন তো পড়েই রয়েছে টেনশান, ভালো থাকা ভালো না থাকা, ভালো লাগা ভালো না লাগা, হাজারো রকমের চিন্তা তো আছেই। আর এগুলো তো জীবনেরই একটা অংশ, তাই এখন আর কিছু মনে করি না। সবসময় মনে মনে ভাবি, আর কেউ আমার জন্য থাকুক বা না থাকুক, আমার এই গাছগুলো আমার একমাত্র সন্তান এবং আমার কাছের কিছু প্রিয় বন্ধু বান্ধবীরা, ব্যাস এরাই আমার জন্য যথেষ্ট, আমার ভালো থাকার জন্যও যথেষ্ট। তাই যতটুকু পারি নিজেকে এদেরকে নিয়েই ভালোভাবে থাকার চেষ্টা করি। একটা জিনিস খেয়াল করে দেখবেন, আপনি যদি ধনী ব্যক্তি হন বা নামকরা ব্যক্তি হন বা সরল সিধা ব্যক্তি হন, দেখবেন আপনাকে ভালোবাসার মানুষের অভাব নেই। আসলে কি জানেন তো, এরা ভালোবাসার মানুষ নয়, এরা সুযোগ নেবার মানুষ।